তো ফাইনালি এলাকার ভাই বাতিজারে লইয়া পিকনিক শুরু হয়ে গেছে। পিকনিকটা করার উদ্দেশ্য হয়েছে আমরা এক একজন এক এক জায়গায় তাহি, কেউ দেশে কেউ প্রবাসে। তো হঠাৎ করে সকলেই গ্রামের আমরা যারা সমবয়সী আছি সবাই একসাথে হইছি, যার জন্য আমরা এই আয়োজনটা করছি। এখন আমরা মিলেমিশে কেউ রান্তাছি, কেউ খাটতাছি, কেউ বাটতাছি, বুঝেন না, যে যা পারি তা করতাছি। কেউ কাটাকুটি, কেউ রান্না বাড়া, কেউ নাচ গান লইয়া ব্যস্ত।
তুমি যদি থাকো রাজি চলো ঢাকা যাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই।
অবশেষে আমরা নাচ গানও শেষ হয়েছে, ফাঁকশাকও শেষ হয়েছে। ফাঁকশাক শেষ, এদিক দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। দেখেন আমরা মিলেমিশে সকলেই একসাথে খাওয়া দাওয়া করতেছি, আনন্দ উল্লাস করতেছি। কেউ ভিডিও করা লইয়া ব্যস্ত, কেউ খাওয়া দাওয়া লইয়া ব্যস্ত। তারা খাওয়া দাওয়া লইয়া ব্যস্ত আর আমি দেখেন ভিডিও লইয়া ব্যস্ত। সবাই খাইতাছে আর আমি সুলাইমান সুমন ওরফে দুষ্ট মিডিয়া ভিডিও করতেছি। এই দেন আমার বাতিজা ভিডিও করবো না, লজ্জা পাইতাছে, সালার মধ্যে খাইতাছে আমরা পর্যাপ্ত পরিমাণে প্লেট না থাকার কারণে। আরমান সাত ভাই খাইতাছে, পুরা ডেগ রইছে এখনো। তোমরা সকলে খাও, পর্যাপ্ত পরিমাণে আছে, সমস্যা নাই। এই যে শাকিল দেওয়ান খাইতাছে আর কাঁচামরিচ চাবাইতাছে। তো এই হচ্ছে আজকের মূলত মানে আমাদের পিকনিক আয়োজন। সকলেই আমরা সুন্দরভাবে পিকনিকটা আয়োজন করতে পারছি। সকলেই আমরা মানে কি কমু, ভাই বাদার চাচা ভাতিজা সকলেই খাওয়া দাওয়া শেষ। এখন মনে করেন যে প্রচুর বাড়ছে, এখন কি করবো, সবাই সবার ভাবির জন্য বাড়িতে নিয়ে যাইতাছে, ফ্যামিলির জন্য পরিবারের জন্য নিয়ে যাইতাছে সকলেই, কারণ আমরা প্রচুর বাড়ছে আয়োজন। তো সবাই খাওয়া দাওয়া করে বাসা নিয়ে যায়, আর আমি এদিক দিয়ে ভিডিও নিয়ে ব্যস্ত। সবাই কইতেছে যে ক্যামেরাম্যান সামনে আও, তো এখন আমিও মনে করেন যে সামনে আইলাম।